সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই, পাঙ্গা এবং সংঘর্ষ। আপনারা মোট একশো পর্বে শুনছেন, তার পঁচিশ নম্বর পর্ব এখন জানবেন। কোরআন অস্বীকারী মুসলমানেরা, যাদের সংখ্যা দুইশো কোটির মতো, তারা কোরআনের চলমান মুহাম্মাদুর রাসুলুল্লাহকে মানে না। তারা মানে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর মিথ্যা হাদিসগুলি। তো আরব মোহাম্মদের উম্মতেরা কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে অমান্য করে আয়াত গোপনকারী কাফের হয় কেমনে, এই পর্বতে, এই পঁচিশ নম্বর পর্বতে আপনারা জানবেন। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের নামে বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এটি সুন্নি এবং সালাফিদের কাছে রয়েছে সিয়াই সিত্তা। এছাড়া অগণিত হাদিসের গ্রন্থ রয়েছে। আর শিয়াদের কাছে রয়েছে আল ইস্তিফসার, মাল্লা ইহাজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি। এই দশটি হচ্ছে শিয়া সুন্নি সালাফি মুসলমানদের বড় বড় ধর্মগ্রন্থ মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যারা উম্মত দাবিদার তাদের কাছে। ঠিক আর একজন নবী ভারতের, সেও স্বঘোষিত দাবিদার, ব্রিটিশদের বানানো গুলাম আহমদ কাদিয়ানি, তারও লেখা রয়েছে পঁচিশ খণ্ডে রুহানি খাজাইন। এখন এই লোকগুলি যারা এই দুইজন ব্যক্তিকে নবী মেনে চলেছেন, এরা আবার একে অপরের সাথে সম্পর্ক রাখে। যদিও সম্পর্ক অনেকের এমনই যে একে অপরকে এরা কাফের বলে। সুযোগ পেলে খাবারের টেবিলে এক হয়, যেটি আমরা আমাদের দেশের উলামায়ে কুফারদেরকে দেখতে পারি। তো ইরান যেমন ইরাককে পছন্দ করেনি, সৌদি আরব যেমন ইয়ামানকে পছন্দ করেনি, সিরিয়া যেমন দামেস্ক থেকে হালাবকে পছন্দ করেনি, আবার ইরাক যেমন কুয়েতকে পছন্দ করেনি, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যেমন একে অপরকে পছন্দ করেনি, মনে রাখবেন এরা সবাই শিয়া সুন্নি সালাফি মুসলমানদের অংশ এবং এরাই রক্তক্ষয়ী যুদ্ধ করেছে, কারণ এদের গডফাদার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তেইশ বছরের জীবনে সাতান্নটি যুদ্ধ করেছেন, যার সত্যায়িত কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা নেই। এবার আমরা আসব যারা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কথা বলেন, এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত। আর সেই উম্মতের এরা হচ্ছে সবাই এক একজন রাহবার, পীর, জামানার ইমাম, হুজুর, বক্তা, মুরব্বী, এরা সবাই। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ থেকে খাতামান নাবিয়িন কি সত্যায়িত করা। চার নম্বর সূরা আন-নিসার একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাহান্ন এই তিনটি আয়াত থেকে আমরা জানব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের অনুসারী উম্মতেরা কাফের কেমনে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এই তিনটি আয়াতের অনুবাদ ভালো করে লক্ষ্য করবেন। নিশ্চয় যারা আল্লাহ এবং আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণকে অমান্য করবে, আর যদি চায় যে আল্লাহ এবং আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের শিক্ষার মাঝে পার্থক্য হোক, আর যদি বলে কাউকে আমরা মেনে চলব আর কাউকে আমরা অমান্য করব, আর যারা এই দুইয়ের মাঝখানে কোনো পথ বের করে নিতে চায়, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই তো সেই দল যারা সত্যই কাফের। আর আমি আয়াত গোপনকারী কাফেরদের জন্য তো চরম অপমানজনক আযাব তৈরি করে রেখেছি। একশো বাহান্ন আয়াতে বলা হচ্ছে, যারা আল্লাহ ও আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলগণের উপর ঈমান আনে আর তাদের ব্যাপারে কারোর মধ্যে কোনো রকম পার্থক্য করে না, এদেরকেই তো আমি শীঘ্রই এদের প্রাপ্য পারিশ্রমিক দান করব। আল্লাহ তো ক্ষমাশীল দয়াময়। এখন আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যদি বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত মতে নিজেদেরকে মুসলিমিনদের অন্তর্ভুক্ত না করতে পারেন, আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তা আপনি যদি মুসলিমিন থেকে মুসলমান শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, আহমাদি, রাফিজি, বুহেরি, দাউদি, তাবলিগি, হিফাজতি, তরিকতি, শরিয়াতি, মারেফাতি, হাকিকতি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হয়ে জীবন কাটান, তো মনে রাখবেন আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা হচ্ছে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো তিন নম্বর সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমাদের মৃত্যু যেন মুসলিমুন ছাড়া অন্য কোনো নামে না হয়। তো পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের চব্বিশ এবং পঁচিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর ওয়া ইউকাযযিবুকা ফাকাদ কাযযাবা আল্লাযীনা মিন ক্বাবলিহিম জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ওয়া বিজ-জুবুরি ওয়া বিল কিতাবিল মুনির। নিশ্চয় আমি তোমাকে সত্য সঠিক জীবন ব্যবস্থা দিয়ে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। আর এমন কোনো কওম নেই, এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো গোষ্ঠী নেই যাদের মধ্যে কোনো সতর্ককারী আসেনি। আর মানুষেরা যদি তোমাকে মিথ্যা জানে, তাহলে তাদের পূর্বে যারা এসেছে তাদেরকেও মিথ্যা জানা হয়েছে। তাদের সকল বার্তাবাহক রাসূলগণ স্পষ্ট বিশেষ বয়ানের গ্রন্থ আল বাইয়িনাত, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের টুকরা আজ জুবুর এবং উজ্জ্বল আলোকময় লিখিত আল কিতাব নিয়ে এসেছে। এখন যারা বিভেদ নীতিতে বেটে গেছে, মনে রাখবেন তারা সবাই আয়াত গোপনকারী কাফেরদের অন্তর্ভুক্ত। আর এদের ব্যাপারে আপনাকে আমাকে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথী হয়ে প্রতিরোধ করতে হবে। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতা এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত প্রশংসিত উপাধিধারক, এই সম্মানিত উপাধিধারক মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। আর যারা তার সঙ্গী সাথী, তারা আয়াত গোপন করার কারণে যারা কাফের তাদের ব্যাপারে কঠোর এবং নিজেদের মধ্যে রহমদিল। আর এই নীতিতে যখন আমরা মুহাম্মদ ইবনে আবদুল্লাহর অনুসারীদের দেখি, তখন আমরা দেখতে পাই নিজে সাতান্নটি যুদ্ধ করেছে তেইশ বছরে, আর তার মৃত্যুর পর তার স্ত্রী, তার জামাই, আবার তার জ্ঞাতিগোষ্ঠীরা জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, কারবালার যুদ্ধ এগুলো করেছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্রের উপরে উপনীত হয়ে আপনি অভিনেতা এবং অভিনেত্রী হতে পারেন কিনা। আপনাকে অভিনয় করতে হবে, আর এই অভিনয় করে আপনাকে এই পৃথিবী থেকে জান্নাতের কনফার্মেশন নিতে হবে। আর যদি আপনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হন, তাহলে আপনাদেরকে ধোকার জালে ফেলে রেখেছে যে মরার পরে ওই লোকটি আপনাদের সকলকে সুপারিশ করবে। অথচ কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহকে কি বলবেন?
হে আমার রব, নিশ্চয় এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে। তো আপনি হাদিস আঁকড়ে ধরছেন কেন? আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আঁকড়ে ধরছেন কেন? আপনি গুলাম আহমদ কাদিয়ানিকে আঁকড়ে ধরছেন কেন? আপনাকে তো কোরআন আঁকড়ে ধরতে হবে। তো চার নম্বর সূরা আন-নিসার যখন আমরা একশো চৌষট্টি একশো পঁয়ষট্টি আয়াত দুটি দেখি, সেখানে আবার আল্লাহ বলছেন এই যারা বলে চলেছে এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কথা, মনে রাখবেন এদের এই অথরিটি আল্লাহ তাআলা দেননি। আল্লাহ বলছেন ওয়া রুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসুম আলাইক ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। এবং তোমার কাছে এর পূর্বে যেসব বার্তাবাহক রাসূলের বিবরণ উল্লেখ করেছি, আর যাদের বিবরণ তোমার কাছে উল্লেখ করিনি তাদের কাছেও, তাছাড়া মূসার সাথে আল্লাহ তাআলা কালাম করেছেন, স্পষ্ট কালাম। রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুম বা'দার রুসুল ওয়া কানা আল্লাহু আজিজান হাকিমা। সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ তো সুসংবাদদাতা এবং সতর্ককারী, যেন বার্তাবাহক রাসূলদের আসার পরে আর মানুষের আল্লাহ তাআলার উপরে অভিযোগ তোলার সুযোগ না পায়। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো মহাসম্মানিত আল্লাহ এবং মহাবৈজ্ঞানিক আল্লাহ যে মেসেজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে দিচ্ছেন, এরপরেও কি আপনার গুলাম আহমদ কাদিয়ানীকে মানতে হবে, মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানতে হবে? চল্লিশ নম্বর সূরা মুমিনের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিক মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক ওয়া মা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইজনিল্লাহ ফাইযা জা আমরুল্লাহি কুদিয়া বিল হক ওয়া খাসিরা হুনালিকাল মুবতিলুন। তোমার আগে আমি সকল বার্তাবাহক রাসূলগণকে পাঠিয়েছি, তাদের মধ্যে অনেকে এমনও রয়েছে যাদের বিবরণ তোমার কাছে উল্লেখ করেছি, আর অনেকের কথা তোমার কাছে উল্লেখ করিনি। আর কোনো বার্তাবাহক রাসূল তো আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কোনো আয়াত নিয়ে আসতে পারে না। তারপরে যখন আল্লাহ তাআলার নির্দেশ এসে পড়বে তখন সঠিকভাবে সবকিছু ফয়সালা হয়ে যাবে, আর তখন বিভ্রান্ত বাতিল দলই ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। তো আজ বিভ্রান্তরা কি করছে? আল্লাহ তাআলার অনুমতি ছাড়া হাদিসের মাধ্যম দিয়ে তারা মনে করে চলেছে ইসলামের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। তারা তো কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ অন্যান্য মুসলমান। আর মুসলমানদের একশো পঁয়ত্রিশটি আমি আপনাদের সামনে এদের সমাজকে তুলে ধরেছি, এরা কেউ মুসলিমদের অন্তর্ভুক্ত না।
তো রবের বার্তাবাহক রাসূলদের আমরা কোরআন থেকে খোঁজ পাই চব্বিশ জন। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, এই উনিশ জন নবী প্লাস রাসূল। এদের মধ্যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই। আর পাঁচজন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রসুল, শোয়েব রসুল, সালে রসুল, হুদ রসুল। এখানেও মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নেই। আর সকল নবী এবং রাসূলদেরকে আল্লাহ কি দিয়েছেন? এই লিখিত আল কিতাব। তাই আল্লাহ বলছেন সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতের শুরুতে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। অবশ্যই আমি আমার সকল বার্তাবাহক রাসূলগণকে সুস্পষ্ট বয়ানের আয়াতের সাথে পাঠিয়েছি আর তাদের সকলের সাথে লিখিত আল কিতাব এবং ন্যায়দণ্ড নাজিল করেছি। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি। মানবজাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফয়সালার জন্য আমি সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে সকল বিশেষ খবরদাতা নবীদেরকে পাঠিয়েছি, এই উনিশ জনকে, আর রাসূল ওই চব্বিশ জনকে, এবং তাদের সকলের সাথে সত্যের সাথে লিখিত আল কিতাব নাজিল করেছি। তাহলে বোঝা গেল নাবিয়িন বহু বচন, রসুল বহু বচন, আর আল কিতাব এক বচন। তো আল কিতাবের এক বচন থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম আর তার উম্মত এবং তার উম্মতের যারা জাদরেল উলামায়ে আজাজিল, তারা বলে চলেছে কোরআনের সাথে হাদিসও মানতে হবে। তাই তারা সবাই আয়াত গোপনকারী, যারা যাদেরকে কোরআনের ভাষায় কাফের বলে সেটি বলা হচ্ছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত ইসলামের পথে হাঁটবেন না হাদিসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ফলসফা, ফাজাইল, মাসাইল, তরিকত, হাকিকত, মারিফাত, শরিয়াত এবং আকাবির আর আসলাফ যারা রয়েছে, ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব যারা তৈরি করেছে ওদের পথে হাঁটবেন। কোন পথে হাঁটলে আপনি মুসলিম থাকবেন চিন্তা করে দেখুন। আল্লাহ আমাদের সবাইকে মুসলিমিনদের সদস্য হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন।